গ্যাস্ট্রিক ও কোষ্ঠকাঠিন্য দুটিই একে অপরের খালাতো ভাই। কেন বললাম? দুটিই পাচনতন্ত্র তথা হজমতন্ত্রের সমস্যা করে। হজমতন্ত্র হলো একটি শরীর বৃত্তীয় প্রক্রিয়া, যা আমাদের খাবারগুলিকে ছোট ছোট কণায় ভেঙে শরীর শোষণ করার মতন উপযোগী করে তোলে। হজমতন্ত্র সঠিকভাবে কাজ না করলে পেটে গ্যাস তৈরি হয়, আর কোষ্ঠকাঠিন্য হলো মল থেকে অসুবিধা হওয়া। আর এই দুটি সমস্যাই প্রায় একই সাথে দেখা দেয়। গ্যাস্ট্রিক ও কোষ্ঠকাঠিন্য হওয়ার কারণগুলোর মধ্যে অন্যতম তিনটি কারণ হলো আঁশযুক্ত খাবার না খাওয়া, পর্যাপ্ত পরিমাণ পানি পান না করা এবং শারীরিক ব্যায়াম তথা এক্সারসাইজ না করা। তাই আপনার গ্যাস্ট্রিক ও কোষ্ঠকাঠিন্য থেকে স্থায়ী মুক্তি পেতে সেবন করুন আমাদের এ্যালোভেরা প্লাস, যা সম্পূর্ণ প্রাকৃতিক উপাদানে তৈরি, কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তাই আর দেরি না করে এখনই অর্ডার করুন। অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে সরাসরি অর্ডার করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।